এই পুরো চক্রের মূল সহযোগী ছিলেন এপস্টেইনের প্রেমিকা গিসলাইন ম্যাক্সওয়েল। তরুণীদের তিনি প্রথমে টানতেন চাকরি বা কাজের সুযোগ দেখিয়ে। তার বাড়ির দেওয়ালে ঝুলত বিশ্ব নেতাদের সঙ্গে ছবি। মেয়েরা ভাবতেন এ এক সোনার সুযোগ, কিন্তু বাস্তবে তাঁরা আটকে যেতেন ফাঁদে। একবার জড়িয়ে পড়লে পালানোর রাস্তা থাকত না। 2024 সালের শেষ দিকে প্রকাশিত হয় বহু প্রতীক্ষিত এপস্টেইন ফাইলস। এই ফাইলেই উঠে আসে অসংখ্য নাম। কেউ ছিলেন অতিথি, কেউ ভোক্তা, কেউ আবার সরাসরি সহযোগী। প্রতিটি পাতায় যেন খোলা হচ্ছিল ক্ষমতার এক একটা মুখোশ। এখনো প্রশ্ন রয়ে গিয়েছে, এপস্টেইন কি সত্যি নিজে নিজের জীবন শেষ করেছিলেন? ফলো করুন Bartaman.